আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়িক ও বাইকের ভাইরা, প্যাসিফিক এন্টারপ্রাইজে পাবেন M one S plus version two, দশজন কানেক্ট। আগে ছিল আটজন, এখন বর্তমানে দশজন। বিশ ঘন্টা চার্জ থাকে, দুই হাজার মিটার ডিস্টেন্স আপনার কমিউনিকেট করা যায়। এই যে আমাদের এক ভাই আজকের এই প্রোডাক্টটা নিয়েছে, উনি পুরান ঢাকা থেকে আসছে। আমাদের ঠিকানা মিরপুর দশ, ফলপট্টি মসজিদ গলি, জিন্নাত ম্যানশন মার্কেট, লিফটের পাঁচ। আমাদের এখানে আরও বিভিন্ন আইটেম পাওয়া যাচ্ছে। M one S plus খুব ভালো প্রোডাক্ট এবং এটা হলো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, সারা বিশ্বে এক্সপোর্ট হয় চায়না থেকে। এইটা যারা আগে ইউজ করছেন তারা এই জিনিসটা ভালো করে জানেন। এই যে এখানে লেখা আছে ভার্সন টু। এখন যা বলার এই ভাই বলবেন। ভাই আপনার নাম?
আমার নাম হচ্ছে তৃষান আহমেদ। আমি হচ্ছে যে এর আগেও প্যাসিফিক থেকে ইন্টারকম নিছি, আলহামদুলিল্লাহ এটা মোটামুটি চার বছরের মতো ইউজ করছি। সো এখন হচ্ছে নতুন ভার্সন যেটা আসলো এটা আমি আজকে নিলাম। এটা আমি অনেকদিন ধরেই রিভিউ দেখতেছি প্যাসিফিক এন্টারপ্রাইজে, তো তখন থেকে হচ্ছে আমি এটা নেওয়ার ইচ্ছা প্রকাশ করছি, এখন আজকে নিলাম ফাইনালি আলহামদুলিল্লাহ। আর এখানে প্রোডাক্ট মোটামুটি আ- আলহামদুলিল্লাহ, আহ, এটা চার বছর ইউজ করছি, কোনো রকম প্রবলেম ছাড়া, ইস্যু ছাড়া। তো এখন যেহেতু নতুন মডেল আসলো, ভাবলাম নতুন করে আপডেট করে নিই, তাই আজকে এটা নিলাম।
আপনার যেটা নিয়েছিলেন ওটা হলো এম ওয়ান এস ইভো।
জি।
হ্যাঁ, ওটা হলো অনেক, ওটা হলো সতেরো সালের মানে প্রোডাক্ট।
জি।
এখন আপনার M one S plus, M one S pro বর্তমানের মানে প্রোডাক্ট নতুন আপডেট করছে। আগে ছিল আটজন কানেক্ট, এখন দশজন কানেক্ট করছে।
জি।
আগে ভার্সন ওয়ান ছিল, এখন দশজন, এই ভার্সন টু।
জি।
এই জন্য এই প্রোডাক্টটা ভালো হিট। অনেকেই জান না বেশি দামের কারণে মানে সস্তা প্রোডাক্ট খুঁজে।
জি।
এটা যে সাউন্ড কোয়ালিটি ভালো অনেকেই জান না, যেহেতু অনেকে কম দামা মানে যেটা ডিভাইস ওগুলি কেনাকাটা করে। আমাদের কাছে সব মডেলই আছে। আমাদের Facebook page Pacific Enterprise, YouTube channel Pacific Enterprise, Google Pacific Enterprise. আবার আমাদের ঠিকানা বলছি, প্যাসিফিক এন্টারপ্রাইজ, এই ফলপট্টি মসজিদ গল্লি মার্কেট, জিন্নাত ম্যানশন মার্কেট, লিফটের পাশ। শুক্রবার বাদে প্রতিদিন আমাদের খোলা থাকে বারোটা হইতে রাত আটটা পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।